অভিশপ্ত ধানের গোলা। গঙ্গাপুরের গরিব চাষি নিতাই। ভিটে বলতে ওই ছোট একখানা মাটির ঘর আর তার লাগোয়া 2 বিঘা জমি। দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলায় সে, তবু ভাগ্যে তার কোনোদিনও সচ্ছলতা আসেনি। তার স্ত্রী মালতীও কম কষ্ট করে না, কিন্তু দুঃখ তাদের নিত্যসঙ্গী। গ্রামে তাদের ঠিক উল্টো দিকে বিরাট জমিদার বাড়ি। জমিদার রনেন চৌধুরী মানুষ ভালো নন, গরিবদের উপর তার অত্যাচার সীমা ছাড়িয়ে যেত। নিতাইয়ের জমিতেও তার নজর ছিল, কারণ ওই জমিটাই ছিল গ্রামের সবচেয়ে উর্বর। নিতাইকে অনেকবার লোভ দেখিয়েছেন, ভয়ও দেখিয়েছেন, কিন্তু নিতাই তার পৈতৃক ভিটে আর জমি ছাড়েনি। এক বছর এল ভয়ঙ্কর খরা। নিতাইয়ের জমিতে এক দানা ফসলও হল না। জমিদারের ধানভর্তি গোলা দেখে নিতাইয়ের বুক ফেটে যেত। একদিন রাতে ক্ষুধার্ত মালতীর মুখ দেখে নিতাই আর স্থির থাকতে পারল না। ভরা অমাবস্যার রাতে সে সাহসে ভর করে জমিদারের গোলায় সিঁধ কাটতে গেল। গোলাটা ছিল গ্রামের শেষ প্রান্তে, একটা পুরনো বটগাছের পাশে। বটগাছটা নিয়ে অনেক ভয়ঙ্কর গল্প প্রচলিত ছিল। লোকে বলতো ওটা নাকি প্রেতবাটি, রাতের বেলা গাছের ডালে পেতনিরা দোল খায়। কিন্তু পেটের জ্বালার কাছে ভূতের ভয় ফিকে হয়ে গেল। নিতাই যখন সাবধানে গোলায় সিঁধ কাটছে, হঠাৎ তার মনে হল যেন তার কাঁধে কেউ একটা ভারী নিঃশ্বাস ফেলল। ভয়ে তার শরীর হিম হয়ে গেল। সে পিছন ফিরে দেখল মাইনাস কেউ নেই। সে ভাবল হয়তো মনের ভুল। ফের যখন সে ধানের বস্তা ভরছে, তখন গোলের অন্ধকার থেকে একটা ভারী গমগমে কণ্ঠস্বর ভেসে এল, কেরে তুই, আমার ঘরে হাত দিচ্ছিস? নিতাইয়ের হাত পা ঠান্ডা। কোনোমতে টর্চ জেলে দেখল, গোলের এক কোণে একটা বিশাল ধানের বস্তা হেলান দেওয়া আছে, তার উপর বসে আছে এক কঙ্কালসার বৃদ্ধ। চোখ দুটো যেন জ্বলন্ত কয়লা, গায়ে শতচ্ছিন্ন পুরনো জামা। কে আপনি? কাঁপা গলায় বলল নিতাই। বৃদ্ধটা বিচিত্র হাসি হাসল, আমি এই ধানের গোলের রক্ষক। বহু বছর আগে জমিদার আমাকে না খাইয়ে মারেন, তাই এখন এই ধানের প্রতিটা দানায় আমার অভিশাপ লেগে আছে। এ ধন যে চুরি করবে তার কপালে চরম দুর্ভোগ। নিতাই কাঁদতে কাঁদতে বলল, আমি চোর নই গো মশাই, আমি গরিব চাষি। স্ত্রী অনাহারে, তাই বাধ্য হয়ে। বৃদ্ধটি বলল, জানি, তাই তো আমি এখনও এখানে। তোর মতো গরিবের দুঃখ আমিও বুঝি, কিন্তু এই ধন তোর ভাগ্যে আনবে আরও অমঙ্গল। এই ধানের প্রতিটা দানায় লোভ আর মৃত্যুর গন্ধ। তবে শোন, একটা উপায় আছে। আমার অভিশাপ থেকে বাঁচতে হলে এই ধানের একটা দানা দিয়েও পেট ভরালে চলবে না। তোকে আজ থেকে শুধু ওই বটগাছের ফল খেয়ে বেঁচে থাকতে হবে, যতদিন না তোর নিজের হাতে ফসল ফলে। নিতাইয়ের মাথায় কিছু ঢুকছিল না। সে বস্তা ফেলে ভয়ে ছুটতে শুরু করল। বৃদ্ধের সেই হাসি তার কানে বাজতে লাগল, মনে রাখিস, লোভ করিস না, লোভ করিস না। নিতাই যখন হাঁপাতে হাঁপাতে ঘরে ফিরল, দেখল তার স্ত্রী মালতী উঠোনে দাঁড়িয়ে আছে। তার মুখে এক অদ্ভুত হাসি। কোথায় ছিলে এত রাত পর্যন্ত? আমি তো তোমার জন্য অনেক কিছু এনেছি, বলল মালতী। নিতাই অবাক হয়ে দেখল, উঠোনে ধানের একটা বিরাট স্তূপ।
ঠিক ততটা যতটা সে চুরি করার কথা ভেবেছিল। এ কি, কোথায় পেলে? মালতী বলল, তুমি চলে যাবার পরই দেখি কে যেন গোলের পাশ থেকে এই ধানগুলো ফেলে গেল। বলল, নে, গরিবের হক। শুধু একটা কথা মনে রাখিস, এসব দিয়ে যেন জমিদারকে কোনোদিন সাহায্য করিস না। বৃদ্ধের সতর্কবাণী মনে পড়ল নিতাইয়ের। সে ভাবল, তবে কি সেই বৃদ্ধই এই ধান দিয়েছে? নিতাই কোনোমতে মালতীকে বোঝাল যে এই ধান অভিশাপযুক্ত, তাদের এটা খেতে নেই। সে ঠিক করল, এই ধান তারা খেতে নয়, বিক্রি করে বীজ কিনবে এবং জমিদারের দেনা শোধ করবে। পরের দিন তারা সেই ধান বিক্রি করে সব ধার শোধ করল এবং কিছু বীজ কিনল। নিতাই আর মালতী কঠোর পরিশ্রম শুরু করল, কিন্তু যেই বীজ বোনে অমনি সে বীজ নষ্ট হয়ে যায়। বীজ পচে যায়, ইঁদুর খেয়ে ফেলে, নয়তো পাখি। নিতাইয়ের কপালে চিন্তার ভাঁজ আরও গভীর হল। এদিকে মালতী সেই ধানের ভাত খেতে না পারায় শুকিয়ে কাঠ। একদিন রাতে নিতাই বটগাছের নিচে গিয়ে সেই বৃদ্ধের প্রেতাত্মাকে ডাকল, মশাই, আপনি বলেছিলেন যতদিন না নিজের হাতে ফসল ফলে ততদিন যেন বটগাছের ফল খেয়ে থাকি, কিন্তু বীজও তো ফলছে না, আমরা কি করব? বৃদ্ধের সেই কঙ্কালসার দেহ ধীরে ধীরে বটগাছের ডাল থেকে নেমে এল। বৃদ্ধ বলল, আমি বলেছিলাম এই ধানের দানা দিয়ে পেট ভরালে চলবে না, তুই তো এটাকে অর্থ ভরেছিস। লোভ ছাড়তে পারিসনি নিতাই, জমিদারকে শোধ করে তুই লোভের ফাঁদে পা দিয়েছিস, এই অভিশাপ তোরও প্রাপ্য। নিতাইয়ের ভুল বুঝতে পারল। আসলে তার লোভ ছিল না, কিন্তু নিজের কষ্ট লাঘব করার জন্য সে সেই অভিশাপযুক্ত ধানের মাধ্যমে অর্থ উপার্জন করতে চেয়েছিল। বৃদ্ধ বলল, একটা উপায় আছে এই অভিশাপ কাটানোর। আজ থেকে তুই এই জমিতে চাষ বন্ধ কর, শুধু এই বটগাছটার যত্ন নে। যখন বটগাছের ফল পাকবে, সেই ফল নিয়ে তুই ক্ষুধার্তদের বিতরণ কর। আর প্রতি রাতে আমার গোলায় এসে শুধু প্রার্থনা করবি, যাতে কেউ যেন আর লোভে পড়ে পাপ না করে। যখন তোর মন লোভমুক্ত হবে, তখনই এই অভিশাপ কাটবে। নিতাই আর কোনো কথা বলল না। সে নিজের ভুল বুঝতে পেরে সেই অভিশাপ মেনে নিল। সেই দিন থেকে নিতাই চাষবাস ছেড়ে বটগাছের পরিচর্যা শুরু করল এবং প্রতিদিন রাতে গোলায় গিয়ে প্রার্থনা করত। ধীরে ধীরে তার মন থেকে সমস্ত লোভ, হতাশা দূর হল। সে বুঝতে পারল, পরিশ্রমই আসল ধন, চুরি বা লোভ নয়। তারপর থেকে নিতাই আর তার স্ত্রী মালতী বটগাছের ফল বিক্রি করেই জীবনধারণ করত এবং তারা সর্বদা হাসি খুশি থাকত। কিছুদিন পর গ্রামবাসী দেখল, নিতাইয়ের সেই অনুর্বর জমিতেই আবার নতুন করে সবজি আর ফলমূল ফলতে শুরু করেছে, কোনো বীজ বোনা ছাড়াই। আর জমিদার? লোকে বলে, সেই বছরই এক ঝড়ে জমিদারের ধানের গোলাটা ভেঙে পড়ল। রনেন চৌধুরী সেই ধ্বংস্তূপের নিচে চাপা পড়ে মারা যান। আর সেই কঙ্কালসার বৃদ্ধের প্রেতাত্মা সে নিতাইয়ের জমিতেই এখন এক গাছের ছায়ায় শান্তিতে বিশ্রাম নেয়।
নিতাইয়ের ভিটে আজ আর গরিবের ভিটে নয়, সে এখন গ্রামের সকলের প্রিয় বটবাবা, যে লোভের অভিশাপ থেকে মানুষকে বাঁচিয়েছে। গ্রামের মানুষ বলে, আজও অমাবস্যার রাতে বটগাছের নিচে গেলে শোনা যায়, কঙ্কালসার প্রেতাত্মা ফিসফিস করে বলছে।